চেঞ্জ করে দেবেন,
সার্টিফিকেট চেঞ্জ করে দেবেন বলে নিছেন।
উনি বলছে নেওয়ার জন্য,
উনি নেওয়ার জন্য বলছেন, আপনি নিছেন এই যে এনার কাছ থেকে।
কারণটা কি বলেন তো? কি পারপাসে নিছেন?
কি কারণে নিছেন?
স্যার, ওটা আমার নাতি স্যার।
উনি আপনার নাতি?
জি।
সবাই তো আত্মীয় স্বজন সবাই।
গোপালগঞ্জের সবাই আপনার কেউ না কেউ কিছু হয়, তারা গোপালগঞ্জের
আপনারা কি পারপাসে নিছেন ওটা জিজ্ঞাসা সম্পর্ক জিজ্ঞাসা করেন।
এইটার ব্যাখ্যা করেন আপনি।
হোক, সব নিছেন কেন?
সে তো কমপ্লেন যতক্ষণ করছে ততক্ষণ তো সম্পর্ক দেখতেছে না। আপনি এর ব্যাখ্যাটা বলেন।
না, ওটা তো স্যার ওই ব্যাপারে নেওয়া নিয়ে সে বলছে যে না, আপনি কষ্ট কষ্ট করেন না,
ব্যাখ্যা বলতে পারবো না।
এটা কোনো
আরেক রকম
কষ্ট করে এই জন্য টাকা দিছে।
স্যার, ওরকম কোনো পাল্টানো ফাটা ওই সমস্ত কোনো কথা হয়নি স্যার।
সার্টিফিকেটের ব্যাপার তো আপনি
5,000 টাকা তো আপনার হাতে গেছে।
না, টাকা ওনার টাকা ওনার নিয়ে গেছে, দিয়ে দিয়েছে।
ওই তো আপনার হাতে তো গেছিল 5,000 টাকা।
আমার কাছে দিয়েছিল,
এই দেখছেন না, আপনার হাতে টাকা গেছে।
আপনি 5,000 নিয়েছিলেন,
প্রমাণিত হলো।
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে স্যার।
ওইটা তো প্রমাণিত হলো, আপনার হাতে 5,000 গেছে।
সোহেল শেখ বলছিল?
বলছিল স্যার।
এই তো প্রমাণ হলো, এখন বলেন।
স্যার, আমি এই যে যেটা বলছি,
টাকা নিচ্ছেন, এরপরে আপনারা আর কিভাবে সাহায্য করবেন বলেন?
স্যার, এই যে যে কথাটা বলছে, ওনারা হচ্ছে এক জায়গায় বাড়ি স্যার। এই যে মামার আর এই মামি।
বাড়ি কি আত্মীয় কি সেটা আমার জানা দরকার নেই। আত্মীয় যদি অভিযোগ সেটাও গ্রহণযোগ্য।
স্যার, আমি যদি এই টাকার সাথে কিংবা এই সার্টিফিকেটের সাথে জড়িত থাকি, আল্লাহ স্যার, আপনি আমার মসজিদ করে যেতে বলেন, স্যার?
আত্মীয় বলে অভিযোগ গ্রহণযোগ্য না, টাকা কেন দিবে তাহলে? টাকা কেন দিবে তাহলে বলেন?
জড়িত না স্যার।
এই জায়গাতে আপনার জড়িত অজড়িত দরকার নেই।
আমি স্যার, আমি স্যার, আমি ওই সময় আইসিইউতে স্যার, আমি তো মৃত্যুর সাথে লড়াই করছি, স্যার।
টাকা কেন দিবে বলেন
উনি যে বললো এই কথাটার ব্যাখ্যা দেন।
স্যার, উনি আর কথা বললো, আমি ছিলাম মামা। আল্লাহ দিক তাকায় বলেন যে আমি ছিলাম মামা।
উনি তো বললো তো।
আমার হাতের থেকে নিয়ে আমার হাতের থেকে
না, না, স্যার, মামা, আল্লাহ দিক তাকায় বলেন, আমি কি ছিলাম?
আহা, উনি তো এখনই বললো।
সেটা স্যার, আমি কি ছিলাম এর ভিতরে?
কি বলেছেন? আমার হাতের থেকে আপনি তারা দিলেন, আপনি ছিলেন না মানে?
আমি ছিলাম। আমি ছিলাম মামা।
অবশ্যই, আমি আমার হাতের থেকে নিয়ে আপনি ওনার দিলেন, উনি তো বলতেছেন। আমি কারাটা বলতেছি।
দুজনে বলতেছে।
আমাদের আজকের যে ভিডিও ফুটেজ, যে আলোচনা হইলো, এই তিনজনের বক্তব্য নিয়ে আজকের মধ্যে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এটা বলেন।
উনি এই হাসপাতালে কোনো কার্যক্রমে থাকুক, এটা আমার যদি উনি থাকে এই এলাকার মানুষ চিকিৎসা সেবাতে বঞ্চিত হবে এবং এই যে বিভিন্ন মিথ্যা সার্টিফিকেট দেওয়ার মাধ্যমে যে মামলা মোকদ্দমা হচ্ছে, এর দায়ভার আপনার কাছে পড়বে যদি আপনি ব্যবস্থা না নেন।
আমি সকালবেলা
আপনার কথা শেষ, আপনার কথা শেষ, আপনি জানেন। আপনি ওনার বিরুদ্ধে কবে নম্বর মধ্যে রিপোর্ট দিবা? তুমি 15 দিনের মধ্যে ওনার বিরুদ্ধে রিপোর্ট দিবা। ওনারা আমরা অবজারভেশনে রাখতেছি। আপনি এই gopalganj থেকে কোথাও যাবেন না, ঠিক আছে? আমরা মামলা দিয়ে আপনার অ্যারেস্ট করে আপনার চাকরিটা একদম করা দরকার নাই, কারণ আপনি জনগণের সেবক না, আপনি জনগণের এখানে মানে মানে মামলা মোকদ্দমা করায় মানুষের কষ্ট দেওয়ার জন্য এখানে।
কমপ্লেনটা তো আজকের থেকে না, আপনার বিরুদ্ধে অনর্গল কমপ্লেন। প্রত্যেকবার আমরা বাছাই কমিটিতে বসে আপনার বিরুদ্ধেই কমপ্লেন পাই, শুধু এই মেডিকেল রিলেটেড সব কমপ্লেন।